কি এখন কিছু বলতেছো না কেন?
আমার তোমাকে কিছু বলার নাই মন, আমার তোমাকে কিছু বলার নাই।
তা কি করে থাকবে, কারণ তুমি নিজে জানো সব দোষ তোমার।
সব দোষ আমার, সব দোষ আমার। তুমি যা বলতেছো বুঝে শুনে বলতেছো।
না বুঝে বলার মতো তো কিছু নাই। আমি খুব ভালো করে বুঝতেছি Habizur, তুমি আমার সাথে এমন কেন করতেছো। তুমি আমার সাথে আলাদা হওয়ার জন্য এমন করতেছো।
আমি আলাদা হওয়ার জন্য এমন করতেছি? আমি ব্রেকআপের কথাটা তুমি বলছো, ব্রেকআপ?
কি করছোটা কি তুমি আমার জন্য? তুমি যা করতেছো সব তোমার নিজের জন্য। তুমি আমার জন্য কিচ্ছু করতে পারো না। এমন রিলেশন রাখার কি দরকার? কোনো দরকার নেই।
তুমি যা বলতেছো সব বুঝে শুনে বলতেছো।
না বুঝে বলার তো কিছু নাই। তুমি পড়াশোনা ছেড়ে দিছো, রাস্তায় রাস্তায় ভিডিও বানাও, এটা বলো লাইফ? আমি আমার ফ্যামিলিতে কি বলবো?
তুমি সিধা সিধা বলো না কি বলতে চাও, এত ঘুরিয়ে পেঁচার বলার কি আছে?
আমি সিধা সিধেই বলতেছি, যে আমার জন্য স্যাক্রিফাইস করতে পারবে না আমি তার সাথে সারা জীবন থাকতে পারবো না।
কেন জানি না নিজেকে আজ আনলাকি মনে হতেছে।
দেখো, আমি এত কিছু বুঝি না, আমাদের রিলেশন রাখা আর সম্ভব না। তুমি তোমার রাস্তা দেখো আর আমি আমার রাস্তা দেখি। ভালো থেকো।
মনিকে যত ভুলে যাওয়ার চেষ্টা করছিলাম, ওর সাথে থাকা মুহূর্তগুলো ততই মাথায় ঘুরছিল। সেই রাতে আমি আর আমার নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। সব রাগ গোসা বাদ দিয়ে কল করলাম।
হ্যালো,
কেমন আছো?
যেমন রাখো। তুমি?
আমি ভালো নাই, আমি আমি ভালো নাই। আমি এই কদিন না খাইতে পারছি না ঘুমাইতে পারছি, আমি কোনো কাজ করতে পারতেছি না। বিশ্বাস করো আমি একদমই ভালো নাই। আমি কি করবো আমি কিছু বুঝতেছি না, আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে। তুমি তো ঠিকই রয়েছো গোপন করে, বিশ্বাস করো আমি আর থাকতে পারতেছি না।
তোমায় কে বলছে আমি গোপন করতে পারছি? আমার অবস্থা আমি জানি। তোমার ছাড়া আমি অন্য কারো কথা ভাবতে পারি না, আর তোমাকে ছাড়া আমি থাকতেও পারবো না।
সবকিছু আমার আগের মতো করে ফেলা যায় না, সে আগের মতো। বিশ্বাস করো তুমি যেটা বলবে সেটাই করবো।
কাল দেখা করব। কি কিছু বলতেছে না কেন?
কি বলবো?
কিছু বলার নেই?
না,
তাহলে ডাকলে কেন?
আমার ইচ্ছা হয়েছে তাই ডাকছি। কেন, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা হবে কেন?
আচ্ছা একটা কথা সত্যি করে বলো তো, তুমি কি আমার ছাড়া থাকতে পারতে?
না।
হুম, খুব তো গেছিলে একলা একলা থাকতে। যাও যাও, আরো থাকো।
তুমি রাগ করতেছো কেন?
রাগ কই করলাম, যা সত্যি তাই।
কে কল দিছে?
আম্মু কল দিছে বাসার থেকে।
তো ধরো ফোনটা।
আরে তেমন কিছু না, এমনি এমনি কল দিছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা শোনো, তুমি না আজকে চলে যাও, আমার ফ্রেন্ডরা আসতেছে, ক্লাসে যেতে হবে তো। আমার সাথে তোমাকে ওরা দেখলে ঝামেলা হবে, তো আজকে যাও, কালকে দেখা হবে।
ফ্রেন্ডরা আসবে? কোন ফ্রেন্ডরা আর কেন আসবে?
আরে তুমি কি আমার সব ফ্রেন্ডকে চেনো নাকি? আমরা একসাথে প্রতিদিনই ক্লাসে যাই, তুমি আজকে যাও, কালকে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, কি ক্লাস?
আরে কি ক্লাস মানে কি? তুমি কি আমাকে সন্দেহ করতেছো নাকি?
সন্দেহ কই করলাম, তোমার তো খালি জিগাইলাম যে কি ক্লাস।
আরে আছে ক্লাস, তুমি যাও না, ওরা চলে আসলে বড় ঝামেলা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। শোনো, তুমি সাবধানে যেও। এই যা, পরে তো চকলেট গুলোই দেওয়া নাই, কি যে করে আমি ধর তাই চকলেটগুলো দিয়ে এসি।
শেষবারের মতো একটা জিনিস চাইবো, একটাবার দেখা করো আমার সাথে প্লিজ। এই শেষবার আমি অপেক্ষায় থাকবো। একটা কথা কি বলবো না আমার সাথে? আমি জানি আমি একটা অনেক বড় ভুল করে ফেলেছি, কিন্তু আমি কি করবো বলো? তুমি তো আমাকে সময় দাও না। আমার ফ্রেন্ডরা তার বয়ফ্রেন্ডের সাথে ঘুরে, আর তুমি রাস্তায় রাস্তায় ভিডিও বানাও। কখনো কি আমাকে সময় দিছিল বলো? আর Saizuddi আমাকে আগে থেকে মেসেজ করতো, তখন আমি ওকে তেমনি পাত্তা দিতাম না। তুমি যখন আমাকে সময় দিতাম না, আমি তখন ওর সাথে কথা বলতাম, ভালো লাগতো। কিন্তু কখন যে এত দূরে এসে পড়ছি আমি নিজেও জানি না। Habizur, তুমি কি আমাকে কিছুই বলবো না? কিছু তো বলো, আমি ভিতরে ভিতরে মারা যাচ্ছি।
কি বলবো আমি আর, বিশ্বাস উঠে গেছে আমার এই দুনিয়া থেকে। কয়েকদিন আগে যখন তোমার জন্য আমি মারা গেছিলাম একা একা, তখন তুমি সাইজুদ্দির সাথে, আমি তো ওরা নিজের ভাইয়ের মতো ভাবতাম। কারে বলবো আমি, কি বলবো আমি, কারে বলবো? আর তুমি কি বললে সময়, আমি সময় দিতে পারতাম না বলে তুমি ওর সাথে। আমার আর দশটা ছেলের মতো লাইফ না। তুমি তো জানতে আমার বাবা নাই, আর তোমার ফ্রেন্ডের মতো বাবার মানি মেরে চলি না, নিজে কামাই করি, অত সস্তা না। আমার বয়সে যে ছেলে ইনকাম করে না তারে যে জিজ্ঞেস করো তার মধ্যে কতটুকু টেনশন। আর তোমারে ভালোবাসছিলাম চিপাই চিপাই ঘোরার জন্য না।
সারা জীবনের জন্য। আর তুমি কি বললে, রাস্তায় রাস্তায় ভিডিও বানাই, যেটাকে বলি আমরা ফটোগ্রাফ। আরে আমি যেটা করতেছি ওটা বাইরের স্টুডেন্টরা লাখ লাখ টাকা খরচ করে কোর্স নেয়। তাই বলছি যেটার সম্মান করতে পারো না ওটা নিয়ে বলতে এসো না।
তুমি কি আমাকে কোনোদিনও মাফ করতে পারবে না?
তুমি নিজেরই প্রশ্ন করো না তোমাকে, আমার জায়গায় তুমি থাকতে তুমি কি করতে?
হাবিজি, আমি তোমার সব কথা শুনবো। সব কিছু কি আগের মতো করে ফেলা যায় না? আমাদের রিলেশনটা কি আবার জোড়া লাগানো যায় না?
কিন্তু তুমি যে আমার ভিতরটা ভেঙে খাঞ্চল করে দিছো, সেটা কি কখনো জোড়া লাগানো যাবে? দেখো আমি সরি, আমি তোমার সহ্য করতে পারতাছি না। আমি সরি, আমি তোমার একদম সহ্য করতে পারতাছি না।
Ki Maya কি মায়া।